জুলাই গণ আগস্টের জুলাই আগস্টের এই গণ অভ্যুত্থান হয়েছে, সুতরাং মানুষ এখন কি ইসলামের দিকে, দ্বীনের দিকে আসবে নাকি মানব রচিত মতবাদের দিকে যাবে? এখন কি মানব রচিত মতবাদের বাংলাদেশ নাকি ইসলামের বাংলাদেশ? সুতরাং এই দৃশ্য দেখে যদি কেউ কষ্ট পায় আর যদি কেউ ষড়যন্ত্র করে, তাহলে সেই ষড়যন্ত্রের জবাবও কি আল্লাহ তাআলা দিয়েছেন না দেন নাই? আল্লাহ তাআলা সেই ষড়যন্ত্রের জবাব দিয়েছেন, ওয়ামাকার ওয়ামাকার আল্লাহ। অতঃপর তোমরা যদি বিজয়ের ব্যাপারে কেউ ষড়যন্ত্র করো, কেউ যদি তাদের বিরুদ্ধে নস্যাৎ করার জন্য আবার চক্রান্ত করো, আল্লাহ তাআলা জবাব দিচ্ছেন, বাংলাদেশ জামাত ইসলামীকে ওই ষড়যন্ত্রমূলক কথার বক্তব্যের জবাব আমাদের দিতে হবে না। ওই জবাব দেওয়ার জন্য যে আল্লাহ জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের বিজয় দিয়েছেন, ওই সমস্ত জবাবের চক্রান্ত ষড়যন্ত্র মোকাবেলা করে চূড়ান্ত বিজয়ের দিকে আল্লাহ আমাদেরকে, বাংলাদেশকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
পারে না। মানুষের আইন হলে সুবিচার করতে পারবে? মানুষ তো তার স্বার্থ অনুযায়ী কাজ করবে। সেজন্য আল্লাহর আইন চালু না হওয়া পর্যন্ত সুবিচার আসবে না। We want justice, যত স্লোগানই দেওয়া হোক, কৃষক, শ্রমিক, ছাত্র জনতাকে আজকে বুঝতে হবে মানব রচিত মতবাদ দিয়ে কখনো জাস্টিস প্রতিষ্ঠা হয়নি, হচ্ছে না, হবে না। আল্লাহর আইন চালু করলেই জাস্টিস সত্যিকার ভাবে আসতে পারে। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, আপনার জুমার দিন আজকেও শুনেছেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। জুমার দ্বিতীয় খুতবাতে আয়াতটা পড়া হয়। নিশ্চয় আল্লাহ হুকুম দিচ্ছেন, তোমরা সত্যিকার ভাবে আল্লাহর হুকুম যদি চালু করো তাহলেই মানুষ সুবিচার পাবে। সুবিচার প্রতিষ্ঠা করা, জাস্টিস প্রতিষ্ঠা করা একমাত্র আল্লাহর আইনেই সম্ভব, অন্য কোনো আইনে জাস্টিস বা সুবিচার প্রতিষ্ঠা করা সম্ভব নয়, এটা অসম্ভব ব্যাপার।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে বাংলাদেশের স্বপ্ন দেখে, সেই বাংলাদেশের স্বপ্ন শুধু জামাত ইসলামী দেখে না, সেই জামাত ইসলামীর স্বপ্নের বাংলাদেশের স্বপ্ন এই ডেমরাবাসীও দেখে। কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশের স্বপ্ন দেখে। এই চাঁদাবাজ মুক্ত বাংলাদেশকে আমরা সবাই চাই, দখলদার মুক্ত বাংলাদেশকে আমরা সবাই চাই, বৈষম্য মুক্ত বাংলাদেশকে আমরা সবাই চাই। সুতরাং আজ যদি কথা ওঠে, চাঁদাবাজ আগেও ছিল, এখনো আছে, শুধু হাত বদল হয়েছে। আমরা পরিষ্কার ঘোষণা দিতে চাই, চাঁদাবাজ যে দলেরই হোক, সে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন সহযোগী হয়, তাহলে ডেমরাবাসী আমরা সবাই মিলে তার মোকাবেলা করার জন্য জুলাই আগস্টে যেমন ভূমিকা রেখেছে, তার কয়েক গুণ ভূমিকা রেখে চাঁদাবাজ দখলদারদের বিরুদ্ধে জীবন বাজি রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী ভূমিকা রাখবে।
কারণ এই ডেমরা হচ্ছে সেই জায়গা, এই ডেমরা অঞ্চল হচ্ছে সেই জায়গা যেখানে আমাদের ভাইদের বুকে গুলি চালানো হয়েছে, আমাদের ভাইদের হাতে গুলি চালানো হয়েছে, আমাদের ভাইদের পায়ে গুলি চালিয়ে পঙ্গু করা হয়েছে। তারপর আর এক পা দিয়ে হেঁটে গিয়ে আন্দোলনের সফলতা নিয়ে আসার জন্য বলেছে প্রয়োজনে জীবন দেব, তারপরও স্বৈরাচার শেখ হাসিনার এই বাংলাদেশ আর আমরা ভবিষ্যতে চলতে দেব না।
সেজন্য আজকে কোরআনের এই আওয়াজ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আপনাদেরকে উঠাতে হবে। আপনার কি সেই আওয়াজ তুলতে রাজি আছেন? মানুষের আইন আর নয়, মানব রচিত মতবাদ আর বাংলাদেশে চলতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। যদি আমরা কল্যাণ পেতে চাই, সুবিচার পেতে চাই, জাস্টিস পেতে চাই, মানব রচিত মতবাদকে বাদ দিয়ে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর বিধান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে বাংলাদেশে চালু করতে হবে এবং বাংলাদেশের সংবিধানে কোরআন সুন্নাহর আইনকে অন্তর্ভুক্ত করতে হবে। জাতীয় সংসদে গেলেই কিন্তু সমস্ত জায়গায় আইন চলে যায়। যারা জাতীয় সংসদে পাশ করে তাদের আইনই তো দেশে চালু হয়। যদি ইসলামী শক্তি, ইসলামী দল যারা ইসলাম চায়, কোরআন হাদিসের আইন চায়, এরকম ব্যক্তিকে যদি জাতীয় সংসদে পাঠানো যায়, অবশ্যই বাংলাদেশে ইসলামী আইন চালু হবে।